আর একটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেন, কেউ যদি সকালবেলা পড়ে এই দোয়াটা, সকালে যদি মরণ হয়, সকালে মরলে সে জান্নাতি, দুপুরে পড়লে যদি দুপুরে মরণ হয় সে জান্নাতি, যদি সন্ধ্যায় পড়ে যদি মরণ হয় জান্নাতি, যদি রাত্রে পড়ে যদি মরণ হয় জান্নাতি, যখন পড়বে আর ওই টাইমে যদি মরণ হয় সে জান্নাতে যাবে। দোয়াটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল নাম শুনেননি মনে হয়? সাইয়্যিদুল ইস্তিগফার এমন ফজিলাতপূর্ণ একটি দোয়া। এই সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ সব একেবারে পানির মতন মিশায় দেয়, বান্দার প্রতি আর কোনো রাগ আল্লাহর থাকে না। সম্মানিত ভাইরা, অপরাধ করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, নফসের উপরে অবিচার করেছি, আমরা অন্যায় করেছি। এখন আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন, এই ভয় আপনার সব সময় অন্তরের মধ্যে কাজ করে। এখন আপনি কিভাবে মাপ নিবেন, কোথায় যাবেন? পীরের কাছে গেলে মাপ পাবেন না। আপনি একা একা নির্জনে যদি সাইয়্যিদুল ইস্তিগফার একবার যদি সাইয়্যিদুল ইস্তিগফার অন্তর দিয়ে যদি আপনি ইখলাস নিয়ে পড়তে পারেন, আপনার পড়তে দেরি হবে, রব আপনাকে ক্ষমা করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, ঠিক কিনা? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে ক্ষমা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। পড়েন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়ায়? আরো জোরে, কার দয়ায়? আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর কাছে ক্ষমা নেওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ভাই। এজন্য সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি পড়তে পারেন, যদি ওই টাইমে আপনার মরণ হয়ে যায়, স্পষ্ট সহিহ হাদিস থেকে প্রমাণিত ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেই করবে।
শুধু শর্ত হলো ইমানের উপরে থেকে আপনার অটলতা থেকে আপনার ইবাদত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, কথার দিকে খেয়াল দেন, আপনার শুধু ইবাদত করতে হবে আর ইমান এনে ইমানের উপরে মজবুত সহকারে থাকতে হবে। আর যদি আপনি প্রতিনিয়ত যদি সাইয়্যিদুল ইস্তিগফার যদি দিনে একবার করে পড়েন, সন্ধ্যায় একবার পড়েন, দুপুরে একবার পড়েন, রাত্রিবেলা পড়েন, ঘুমের আগে যদি একবার পড়েন, ও ভাই পড়তে কিন্তু বিশ মিনিট সময় লাগবে না, পড়তে কিন্তু পাঁচ মিনিট সময় লাগবে না। সূরা কাউসার পড়তে যত সহজ, তার চাইতেও বেশি সহজ হলো সাইয়্যিদুল ইস্তিগফার। পড়েন আল্লাহুম্মা, আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিক ওয়া আনা আলা, বলেন ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিক আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি জানি আপনারা যদি বলি যে মুখস্থ করে পড়বেন তাহলে আপনার হায়াত শেষ হয়ে গেলেও এটা মুখস্থ করবেন না, জীবনে একবার পড়বেনও না, ঠিক কিনা? এজন্য আমি আপনাকে শিখায় দিলাম কিংবা বলে দিলাম, একবার তো পড়াই দিলাম, বলতে পারবেন আল্লাহ আমি তো হুজুর একবার পড়াই দিছিল তাই পড়ছিলাম, মুখস্থ তো আর করিনি, কিন্তু হুজুর একবার পড়াই দিছিল তাই পড়ছিলাম, জীবনে একবার হলেও তো সাইয়্যিদুল ইস্তিগফার একটু হলেও পড়েছেন, ঠিক কিনা? তো সম্মানিত ভাই, এই সাইয়্যিদুল ইস্তিগফার খুব ফজিলাতপূর্ণ। এর মধ্যে কত সুন্দর অর্থ আপনি চিন্তা করে কি কখনো দেখেছেন? আপনি তো পড়তেই পারবেন না ভাই। এ কারণে দেখেন এখানে কেমন অর্থ আছে। আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার রব, স্বীকার করছি, আমি স্বীকারোক্তি দিচ্ছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার রব। আমাদের রব কে? আরো জোরে, আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তো আমাদের রব কে ভাই? আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, তুমি বিনা কোনো ইলাহ নাই। আল্লাহ বিনা কি কোনো ইলাহ আছে নাকি? আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে নাকি? আমাদের আল্লাহ কয়জন? তার পরিচয় আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ছোট্ট একটা সূরার মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেছেন আমার জন্য বড় সূরা দরকার নাই, কত বড় বড় সূরা আমি কোরআনে নাজিল করলাম আমার জন্য না নবীদের জন্য?
বিভিন্ন কিসসা দিলাম, আমার নিদর্শন সমূহ কোরআনের মধ্যে তুলে ধরলাম, কিন্তু আমি রব যেখানে আমার পরিচয় দিলাম সেখানে বড় সূরা দিয়ে দিলাম না, বড় সূরা দিয়ে দিলাম না। আল্লাহ বলছেন ছোট্ট একটা সূরা দিলাম, কাউসার দিলাম না, কাউসার দিলাম, এবং কাউসারে আমি আমার নবীর শান বর্ণনা করলাম, আর সূরা ইখলাসে আমি আল্লাহর শান বর্ণনা করলাম।